কর্কট রাশিতে এবং কর্কট লগ্নের জন্য। তো কর্কট হচ্ছে আমাদের কালপুরুষ কুণ্ডলী অনুযায়ী চতুর্থ স্থান, অর্থাৎ মাতৃস্থান। তো যারা কর্কট রাশি কর্কট লগ্নের লোক হয় তারা কিন্তু খুব ইমোশনাল হন, ইমোশনালি উইক হন না। অনেকে মনে করেন যে তারা ইমোশনালি উইক, খুব ইমোশনাল না, ইমোশনালি প্রচণ্ড স্ট্রং। তারা ইমোশনাল কিন্তু ইমোশনে ভেসে যাবেন না, তো তার ইমোশনালি প্রচণ্ড স্ট্রং। এবং এই রাশি এবং এই লগ্নের অধিপতি হচ্ছে চন্দ্র। আচ্ছা, এবার আমরা দেখব যে এতদিন ধরে বৃহস্পতি প্রথম 6 মাস, 2026-এর প্রথম 6 মাস কর্কট রাশি কর্কট লগ্নের জন্য বৃহস্পতি দ্বাদশ স্থান দিয়ে গোচর করবে। অর্থাৎ যারা বিদেশ যেতে চান, বিদেশে বা পিআর বা ভিসা অ্যাপ্লাই করতে চান বা সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে চান, পার্মানেন্ট রেসিডেন্সি বা সিটিজেনশিপের জন্য, প্রথম 5 মাস ভালো, জানুয়ারির 1 তারিখ থেকে মে মাসের 31 তারিখ অবধি ভালো। তারপরে বৃহস্পতি কিন্তু লগ্নে গোচর করবে, অর্থাৎ কর্কট রাশির ওপরে আসবে, অতিচারী মুভমেন্ট হয়ে। সেই সময়টা কিন্তু এরা জীবনে নতুন আশার আলো দেখতে পাবেন। এখানে একটা টুইস্ট আছে, যখন জন্মরাশি অর্থাৎ যাদের চন্দ্র কর্কটে, এবার বৃহস্পতির যে অতিচারী মুভমেন্ট তাদের জন্য একটু খারাপ, কারণ বৃহস্পতি যখন রাশির ওপর দিয়ে অর্থাৎ চন্দ্র রাশির ওপর দিয়ে গোচর করে তখন একটু খারাপ সময় হয়। এই গোচরটা রাবণকে খুব বিপদে ফেলে দিয়েছিল রামায়ণ কাণ্ডের সময়। কিন্তু কর্কট লগ্নের যারা কিন্তু কর্কট রাশি নন, তাদের জন্য সময়টা আবার খুব ভালো। তারা নতুন আশার আলো জীবনে দেখতে পাবেন, বিয়ের জায়গা অ্যাক্টিভেট হয়ে যাচ্ছে, সন্তান স্থান অ্যাক্টিভেট হয়ে যাচ্ছে, প্রেগনেন্সির জায়গাটা অ্যাক্টিভেট হয়ে যাচ্ছে। তো 2 জুন থেকে 31শে অক্টোবর অবধি কর্কট রাশি কর্কট লগ্নের জন্য কিন্তু সময়টা ওভারঅল ভালো। কর্কট লগ্নের জন্য খুব ভালো, কর্কট রাশির জন্য একটু হলেও খারাপ। আচ্ছা, তাহলে বৃহস্পতি এবার কর্কট লগ্ন কর্কট রাশির জন্য লাস্ট যে 2 মাস অর্থাৎ নভেম্বর ডিসেম্বর, বা টেকনিক্যালি বলতে গেলে 31শে অক্টোবর থেকে 2027-এর 25শে জানুয়ারি অবধি দ্বিতীয় স্থানে অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করবে। টাকা পয়সার জন্য খুব ভালো, ফরচুন রিলেটেড টু ওয়েলথ, তো টাকা পয়সা রিলেটেড ভাগ্যের জন্য খুব ভালো। যারা দীর্ঘদিন থেকে টাকা কাউকে দিয়ে ফেরত পাচ্ছিলেন না, তারা টাকা ফেরত পেয়ে যাবেন, তো সেই জন্য খুব ভালো। নতুন কোথাও ইনভেস্ট করার জন্য খুব ভালো। টাকা পয়সার যোগান হচ্ছিল না এডুকেশনের জন্য, নতুন ব্যবসা খোলার জন্য, সেই যোগান কিন্তু হয়ে যাচ্ছে শেষ 2 মাসে। তো শেষ 2 মাসটা কিন্তু টাকা পয়সা জোগাড় করার জন্য খুব ভালো। তো নতুন প্রজেক্ট সেই সময় শুরু করলে বা এঞ্জেল ইনভেস্টারদের নিজের স্টার্ট আপ খোলার জন্য পিচ করলে কিন্তু সেই সময় তারা টাকা প্রকিওর করতে পারবেন, নিজের হাতে আনতে পারবেন। যেরকম আমরা শার্ক ট্যাঙ্কে দেখে থাকি, ঠিক সেরকমই তারা প্রচুর টাকা পয়সা জোগাড় করে নিতে পারবেন।
একদমই।
তো মোটামুটি কর্কট রাশি কর্কট লগ্নের জন্য বৃহস্পতির গোচরটা ভালো, কিন্তু শনির গোচর কোথায় হচ্ছে? শনির গোচর হচ্ছে এদের নবম স্থান দিয়ে। নবম স্থান হচ্ছে ভাগ্যস্থান, অর্থাৎ কন্টিনিউয়াসলি কিন্তু ভাগ্যে একটু টানাপোড়েন তৈরি হয়েছে। নবম স্থান পিতার স্থান, অর্থাৎ বাবার সাথে সম্পর্কে দূরত্ব তৈরি হয়েছে, বাবার হেলথ একটু খারাপ যাচ্ছে, এবং নবম স্থান হায়ার এডুকেশন, পিএইচডি ইত্যাদি স্থান। তো এই সময় কিন্তু শনির যে কন্টিনিউয়াস যে গোচরটা নবম স্থানে হয়ে আছে, যেটা থাকবে মানে একদম আরও 2027-এর 20 অক্টোবর অবধি যেটা থাকবে শনি নবম স্থানে পুরোটাই থাকছে, সেখানে কিন্তু যারা পিএইচডি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব কঠিন হয়ে যাবে থিসিস পাবলিশ করা।
2026 পুরোটাই থাকছে।
তো এখানে তাদের অপেক্ষা করতে হবে বৃহস্পতির অতিচারী মুভমেন্টের জন্য। বৃহস্পতি যখন লগ্ন দিয়ে মুভ করবে ঠিক সেই সময় কিন্তু পিএইচডির পেপারগুলো পাবলিশ হতে শুরু করবে। শনি কন্টিনিউসলি প্রবলেম করেই আসছে, শনি হচ্ছে ব্রেক আর বৃহস্পতি হচ্ছে আমাদের গ্রিন সিগন্যাল দিচ্ছে। এইভাবে ভাবে তাদের বছরটা কিন্তু যাবে। ওভারঅল যেহেতু শনি ভাগ্যস্থানে বসে আছে, তা আমি বলবো না 2026 বছরটা কর্কট রাশি কর্কট লগ্নের জন্য তেমন ভালো, বাট খারাপ না, কারণ অনেক দিকেই ভালো। যারা বিদেশে যেতে চাইছেন তাদের জন্য তো ভালো, যারা পিআর সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে চাইছেন প্রথম 5 মাসে অ্যাপ্লাই করুন, পেয়ে যাবেন। আর তারপরে যখন বৃহস্পতি যখন অতিচারী মুভমেন্ট নেবে তখন নতুন আশার আলো, শেষ 2 মাস টাকা পয়সার জন্য ভালো। কিন্তু কোথাও একটা গিয়ে ভাগ্যটা আমাদের খুব দরকার। এবার ভাগ্য স্থানে যেহেতু বসে আছেন শনি মহারাজ, একটু ডিফিকাল্ট হয়ে যাবে। এবার কারোর থিসিস রিজেক্ট হলো, শনি বক্রি হচ্ছে একদম 27শে জুলাই থেকে শনি বক্রি হয়ে যাচ্ছে একদম ডিসেম্বর মাস অবধি। আবার সেই সময় কিন্তু বৃহস্পতি অতিচারী মুভমেন্টে কর্কট রাশি দিয়ে যাচ্ছে। তো এই সময়টা কিন্তু থিসিস পাবলিশ করার জন্য খুব ভালো।
এছাড়া যদি আমরা রিলেশনশিপের দিকটা দেখি বা আমরা যদি কর্মক্ষেত্রটা দেখি,
কর্মক্ষেত্র আমি বলবো একটু অ্যাভারেজ যেতে পারে, যে সময় মঙ্গল নিচে থাকবে, কারণ মঙ্গল হচ্ছে কন্যা রাশি কন্যা লগ্নের কর্মপতি, যোগকারক, আসল যে সবথেকে পাওয়ারফুল গ্রহ। মঙ্গল বাকি সময়টা ঠিকই থাকবে, কিন্তু মঙ্গলের অবস্থা একটু খারাপ হয়ে যাবে মঙ্গল যখন কর্কট রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ সেটা হয়ে যাচ্ছে 18ই সেপ্টেম্বর থেকে 12ই নভেম্বর অবধি। 18ই সেপ্টেম্বর থেকে 12ই নভেম্বর অবধি কর্মের জায়গাটা খারাপ, কিন্তু এডুকেশন, টাকা পয়সার জোগাড়, এই জায়গাগুলো আবার ভালো, কিন্তু ওই সময়টা কর্মের জন্য একটু খারাপ। তো ওই জন্য আমি বললাম যে খুব একটা ভালো বছর যে কর্কট রাশি কর্কট লগ্নের জন্য সেটা আমি বলতে পারছি না। রাহু কেতুর গোচরটা কিন্তু এখানে কি, কারণ কেতু দ্বিতীয় স্থান দিয়ে গোচর করছে। দ্বিতীয় স্থান হচ্ছে টাকা পয়সার স্থান, আমাদের ফ্যামিলি। তো এই সময় কিন্তু কর্কট রাশি কর্কট লগ্নের লোকেরা 2026-এ ফ্যামিলির থেকে ডিট্যাচমেন্ট দেখতে পাবেন, পারিবারিক সমস্যা দেখতে পাবেন এবং টাকা পয়সা রিলেটেড মিস্টেক করবেন। কাউকে টাকা ধার দিলে টাকা ফেরত না পাওয়া বা ফাইন্যান্সিয়াল লস হয়ে যাওয়া কিন্তু প্রচণ্ড হাই পসিবিলিটি। ঠিক উল্টো দিকে রাহু অষ্টম স্থান দিয়ে গোচর করছে, অর্থাৎ এই সময় কিন্তু হেলথ খুব একটা ভালো থাকবে না, এরকম কোনো রোগ হয়ে যেতে পারে যেটা সহজে আইডেন্টিফাই হচ্ছে না, এবং তারই সাথে ধার দেনাও বাড়তে পারে। রাহু যখন অষ্টম দিয়ে গোচর করে ধার দেনা বাড়তে পারে। অর্থাৎ কর্কট রাশি কর্কট লগ্নের জন্য সময়টা খুব একটা ভালো নয়। তবে বিবাহ স্থানটা অ্যাক্টিভ এবং রিলেশনশিপের জায়গাটা অ্যাক্টিভ হয়ে যাচ্ছে বৃহস্পতি যখন অতিচারী মুভমেন্টে কর্কট রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ 2 জুন থেকে 31শে অক্টোবর অবধি বিবাহ স্থান প্রেম সম্পর্কের জন্য খুব ভালো, বাকি বছরটা খুব একটা ভালো না। তো টাইমিং যদি আমি বলি, টাইমিং অফ ম্যারেজ, বিবাহের সময় বা কোন সময় রিলেশনশিপকে প্ল্যান করা উচিত, সন্তানের জন্ম ইত্যাদি প্ল্যান করা উচিত, সেটা কর্কট রাশি কর্কট লগ্নের জন্য ২রা জুন থেকে ৩১শে অক্টোবর অবধি বিবাহ বা প্রেম সম্পর্কের জন্য ভালো। আর সেকেন্ড ম্যারেজের জন্য শেষ ২ মাস ভালো। কারণ সেকেন্ড ম্যারেজের জন্য শেষ ২ মাস কেন ভালো? কারণ বৃহস্পতি দ্বিতীয় স্থানে গোচর করবে। তো শেষ ২ মাস দ্বিতীয় বিয়ের জন্য কিন্তু খুব ভালো। এবং টাকা পয়সার জন্য এই যে সারা বছর যে একটা মানে ভুল ভ্রান্তি ছিল টাকা পয়সা নিয়ে বা ভুল জায়গায় টাকা ইনভেস্ট করে দেওয়া, সেই ভুল ভ্রান্তি কিন্তু দূর হয়ে যাবে, কারণ বৃহস্পতি দ্বিতীয় ঢুকে যাবে এবং কেতু বেরিয়ে যাবে।
বছরের শেষটা একটু ভালো হবে।
বছরের শেষটা একটু ভালো।